পাবনার ঈশ্বরদীতে ৮টি কুকুরছানা বস্তাবন্দি করে পানিতে ফেলে হত্যা মামলায় কারাগারে থাকা নিশি রহমানকে জামিন দিয়েছে আদালত। রোববার দুপুর ১২টার দিকে পাবনা ম্যাজিস্ট্রেট কোর্টের আমলি ২ আদালতের ম্যাজিস্ট্রেট তরিকুল ইসলাম ৫,০০০ টাকা বন্ডে তার জামিন আবেদন মঞ্জুর করেন। রাষ্ট্রপক্ষকে সহায়তাকারী আইনজীবী অ্যাডভোকেট মুশফেকা জাহান কণিকা এ তথ্য নিশ্চিত করেছেন। এর আগে গত বুধবার বিকেলে ঈশ্বরদী থানা থেকে নিশি রহমানকে পাবনা আমলি আদালতে নেওয়া হয়। এ সময় পাবনার আমলি ২ আদালতের বিচারক তরিকুল ইসলাম জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠান। সেখানে তার সঙ্গে ২ বছরের শিশু সন্তানও ছিল। এ বিষয়ে নিশি রহমানের স্বামী হাসানুর রহমান নয়ন বলেন, আমার ছোট ছেলের বয়স ২ বছর, মায়ের সঙ্গে তাকেও কারাগারে থাকতে হয়েছে। আমরা আগে জামিন আবেদন করেছিলাম, কিন্তু শুনানি হয়নি। রোববার শুনানি শেষে জামিন হয়েছে। অভিযুক্ত নিশি রহমান ঈশ্বরদী উপজেলা পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশনের কর্মকর্তা হাসানুর রহমান নয়নের স্ত্রী অ্যাডভোকেট মুশফিকা জাহান কণিকা বলেন, রোববার আসামি জামিন শুনানি দিন ধার্য ছিল। বিচারক শুনানি শেষে তার জামিন মঞ্জুর করেন। এটি জামিনযোগ্য অপরাধ হওয়ায় এবং নারী বিবেচনায় জামিন দেওয়া হয়েছে। পরবর্তী হাজিরায় তারিখ আগামী বছরের ১১ জানুয়ারি নির্ধারণ করা হয়েছে। তিনি বলেন, এখন মামলা তদন্ত হবে। তদন্ত শেষে আদালতে অভিযোগপত্র দাখিল করা হবে। অভিযোগপত্র বা তদন্ত সঠিকভাবে না হলে আমরা নারাজি আবেদন সহ পরবর্তী আইনগত ব্যবস্থা নেব। আমরা চাই তদন্ত সঠিকভাবে হোক এবং এই ঘটনায় যথাযথ শাস্তি নিশ্চিত হোক। পিপল ফর অ্যানিম্যাল ওয়েলফেয়ার ফাউন্ডেশনের স্থানীয় প্রতিনিধি প্রকৌশলী হারুনা রশিদ বলেন, রাষ্ট্রপক্ষকে সহায়তার জন্য ফাউন্ডেশনের পক্ষ থেকে একজন আইনজীবী নিয়োগ করা হয়েছে। সঠিক বিচারের স্বার্থে এ মামলাটি নিয়মিতভাবে এগিয়ে নিতে হবে। আমাদের প্রতিবাদ নিষ্ঠুরতা ও হিংস্রতার বিরুদ্ধে, ব্যক্তি বিশেষের বিরুদ্ধে নয়। এমন নিষ্ঠুরতার ঘটনায় শাস্তি হলে অনেকেই সতর্ক হবে। জানা গেছে, দীর্ঘ বছর ধরে ঈশ্বরদী উপজেলার নির্বাহী কর্মকর্তার বাসভবনের একটি কোনায় থাকে টম নামে একটি কুকুর। কয়েকদিন আগে টম নামের কুকুরটি ৮টি বাচ্চা প্রসব করে। সোমবার সকাল থেকে টমের ছানাগুলো পাওয়া যাচ্ছিল না। ফলে উপজেলা প্রশাসনের বিভিন্ন স্থানে ছুটাছুটি করতে দেখা যায় মা কুকুরকে। পরে জানা যায়, ঈশ্বরদী উপজেলা পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশনের কর্মকর্তা হাসানুর রহমান নয়নের স্ত্রী ৮টি কুকুর ছানাকে বস্তার মধ্যে বেঁধে রোববার রাতে উপজেলা পরিষদের পুকুরে ফেলে দেন। পরদিন সোমবার সকালে পুকুর থেকে কুকুর ছানাগুলোর মরদেহ উদ্ধার করা হয়। এই ঘটনায় মঙ্গলবার রাত ১১:৩০টার দিকে ঈশ্বরদী উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা আকলিমা খাতুন বাদী হয়ে অভিযুক্ত গৃহবধূ নিশি রহমানকে আসামি করে মামলা করেন।